হর হর মহাদেব। এই পয়েন্টটা হচ্ছে সন প্রয়াগ, কেদারনাথ যাওয়ার প্রথম ধাপ সন প্রয়াগ। এখানে চেকিং হয়, রেজিস্ট্রেশন যার আছে নাই এখানে চেকিং হয়। এই চেকিং করার পর আমরা গৌরীকুণ্ডে যাই, যাওয়ার পরে তারপরে কেদারনাথ ধামে যাত্রা শুরু হয়। দেখুন এই যে সোনপ্রয়াগের অনেক বিল্ডিং, সামনে পাহাড়, সব কেদারনাথ দর্শন করে এরাই আসলো। আমরা আজকে আসছি কেদারনাথ দর্শন করে। এই সোনপ্রয়াগে আমরা রুম নিয়েছি। দেখুন এই যে পুলিশ চেকিং হচ্ছে,
आप मैं तो आऊँगा पच्चीस तक, पर आप बोल देंगे तो फिर मैं करवा दूंगा।
হ্যাঁ এইখানে পুলিশ চেকিং, কেদারনাথের এই রেজিস্ট্রেশন। দেখুন এখানে আসতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। চারধাম কেদার বদ্রী গঙ্গোত্রী যমুনোত্রী। আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ। এখানে আমরা রুম নিয়েছি। আমরা সর্বপ্রথমে আসছি কেদারনাথ দর্শন করে, এখন রেডি আসতেছে, আরও লোকজন আসে, রুমে থাকবে। আমরা কালকে বদ্রীনাথ দর্শন করতে যাব। সাথে থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন, দেখবেন, অবশ্যই ভালো লাগবে। কেউ আসতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। এখানে রেজিস্ট্রেশন, এই যে চেকপোস্ট।